হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি আলু ভাজি। তো হাঁড়িতে তেল দিয়ে দিলাম। তেল গরম হলে দিয়ে দিচ্ছি গোটা জিরা। হালকা কিছুক্ষণ ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন। পেঁয়াজ রসুন ভালো করে ভেজে নেব। এখন দিয়ে দিব চিংড়ি মাছ। এখন চিংড়ি মাছটাও ভালো করে ভেজে নেব। গাইস, আমার কাছে ছোট চিংড়ি মাছটাই ছিল, আপনারা চাইলে বড় চিংড়ি মাছ দিয়েও করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি লবণ এবং হলুদের গুঁড়া। ভালো করে কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা বাঁধাকপি আর আলু। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এই রান্নাটা মিডিয়াম আঁচেই করছি। এখন ঢাকনা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো এবং কাঁচামরিচ। ভাজিতে আমি প্রায়ই টমেটো ব্যবহার করি, আমার খুবই ভালো লাগে। আমার মনে হয় টমেটো ইউজ করলে টেস্ট ভালো আসে। আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি, তবে মাঝে মাঝেই একটু নেড়ে দিতে হবে, না হলে তলাতে পোড়া লেগে যেতে পারে। যেহেতু ভাজিতে পানি ইউজ করা হয় না, তো পুড়ে যাওয়ার সম্ভাবনা একটু বেশি থাকে, তাই ঘন ঘন নাড়তে হয়। ভাজি থেকে তেল বের না হওয়া পর্যন্ত রান্না করে যাব। আমি আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্নাটা করব। গাইস, দেখতেই পারছেন আমার ভাজি অলমোস্ট হয়ে গেছে। তো আমার রান্নাবান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন এবং আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।